সালাম আলাইকুম আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে প্রমাণ করতে হয়েছে যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে কচি শিশুদের উপরে ছাপিয়ে পড়ল আগুনে পুড়ে মরলো মা বাপদের আমরা কি জবাব দেব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সব চোখে ভেসে উঠছে সারা জাতি হতভম্ব বাকরুদ্ধ শোকা শোকাহতো বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ